আম্মা জান আমেনা কান্না সুরে বললেন, আব্বা জান আপনি কি পাগল হলেননি? কে বলেছে মোহাম্মদ আসছে? কে বলেছে আমার ঘরে মোহাম্মদ? কে বলেছে? আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। সন্তান পেটে আসলে সন্তানটা ভারী ভারী, পেটটা ভারী ভারী হয়ে যায়। দুনিয়া আসার পূর্বে কত কষ্ট, ওই মা মাটির জমিনে পিঠ লাগাইতে পারে না, দাঁড়িয়ে থাকতে পারে না, বসতে পারে না। দাঁড়িয়ে থাকতে থাকতে মা দুঃখী দুইটা পা ফুলে যায়। কথা বলেন ঠিক কিনা? আব্বা জান, কে বলেছে মোহাম্মদ আমার ঘরে পদার্পণ করেছে? আমি তো ঘুমিয়ে আছি, কিছুই বুঝি না, কোনো ব্যথা হয় নাই, কোনো যন্ত্রণা আমার নাই। আপনি কাঁদবেন না, আমার মোহাম্মদ এতিম হয়ে আসতেছে। আমার মোহাম্মদ আসলে আপনার কোলেই তো আমি তুলে দিব। বন্ধুগণ, কার জন্য চোখের পানি রাখবেন? কার জন্য চোখের পানি রাখবেন? আর কেসমে আজম ওহি ইসমে আজম, আর কেসমে আজম ওহি ইসমে আজম। নবী বললেন, উম্মত, উত্তম ইসমে আজম হইল আমার উম্মতের চোখের পানি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কার জন্য চোখের পানি রাখবেন? নবীর প্রেম সমুদ্রে ডুব দেন, নবীর প্রেম সমুদ্রে ডুব দিয়া এই ময়দানে চোখের পানি যদি ছেড়ে দিতে পারো, ও মা বোনেরা বাবারা, কিয়ামতের ময়দান নবী সাফায়াত নসিব হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আম্মা জান আমিনা বললেন, মা আব্বা জান টেনশন করবেন না, নূরের পুতুল আসার সঙ্গে সঙ্গে আপনার কোলে তুলে দিব। আব্দুল মুতালিব দরজা লাগাইলেন, কিন্তু জানালা খোলা রাখলেন। কোন সময় যেন নূরের পুতুল আসে রে, আমি কোলে করব আর আমি চাইব বৃষ্টি পাইব, নইলে আমার কুরাইশ বংশের মান সম্মান আজকে থাকবে না। এই টেনশনে দাঁড়িয়ে রইলেন। পূর্ব আকাশ ফর্সা হইল, ওই ফর্সার আগে একটা রহমতের বাতাস। আব্দুল মুতালিবের বুঝতে বাকি নাই। দরজা খুললেন, এইটা সেই বাতাস, রাহমাতাল লিল আলামিন আসার পূর্বের বাতাস। এই যেই বাতাস হইল পারস্যের সেই অগ্নিকুণ্ড কেউ নিবাইতে পারে নাই। নবী রাহমাতাল লিল আলামিন আসার আগে রহমতের বাতাস ওই যে নিবেছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন জ্বলবে না। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ, এইবার রহমাতাল লিল আলামিন কই আব্দুল মুত্তালিব তোয়ালে নিয়ে আসলেন, ডাকিয়া ডাকিয়া বলতেছেন, মা আমেনা, রাত তো শেষ হয়ে গেল, আমাকে বলেছে আজকে আসবে, কই কই মা জলদি দাও, নূরের পুতুলকে কোলে করব। আম্মা জান আমেনা বান করে বললেন, আব্বা জান ধৈর্য ধরেন, এই মাত্র নূরের পুতুল পদার্পণ করছেন, আপনি ধৈর্য ধরেন, আপনার কোলে আমি তুলে দিব। চিল্লাই বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, নবীর প্রেমিকেরা গো, ও নবীর প্রেমিকেরা, মাদারীপুরের নবীর প্রেমিকেরা, কেন ঘরে বসে থাকবেন, বাড়িতে বসে থাকবেন, রাস্তাঘাটে থাকবেন, এই ময়দানে বসেন, নবীর প্রেমের সুধা পান করলে লাভ হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, রাহমাতাল লিল আলামিন দুনিয়া আসছেন। এ বাবারা, মা বোনেরা, আপনি আমি যেইভাবে আসছি নবীকে আল্লাহ সেইভাবে পাঠান নাই। ডান পাশ সিজার হয়ে গেল, ডাক্তার লাগে না, কোনো কাটাকাটি লাগে নাই, আবার মিশে গেল, এক ফুটা রক্ত বিন্দু পড়ে নাই। রাহমাতাল লিল আলামিন আসলেন, মাটির জমিনে সেজদায় আমার নবী পড়ে আসছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে। কোন নবীর উম্মত, কেমন নবী ভাগ্য গুণে পাইলাম। আম্মা জান আমিনা সঙ্গে সঙ্গে ধরলেন, যেই সময় কোলে করতে গেলেন তাকায় দেখলেন আমার এতিমের গায়ের মধ্যে জান্নাতের জরির পোশাক পরানো। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই পৃথিবীর জমিনে কোন মানব জাতিকে আমার আল্লাহ পোশাক দেন নাই, ওই জগৎ থেকে তুলে আনেন নাই। তিনজন ব্যক্তি পোশাক এই দুনিয়ায় এসে পাইলেন জান্নাতি পোশাক। আমার প্রাণের ভাইয়েরা, একটা হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর একজন হলো ইউসুফ আলাইহিস সালাম, আর আমার নবী মায়ের পেট থেকেই পোশাক জান্নাতি পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কয়জন পোশাক পেয়েছেন জান্নাতি? দুইজন এখানে এসে পাইছেন, আর একজন নিয়ে আসছেন। মারহাবা বলেন। শুধু কি তাই বাবা না, রাহমাতাল লিল আলামিনকে কোলে করলেন, আম্মা জান আমেনা বয়ান করতেছেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আমার এতিমকে যখন কোলে করি, আমি এতিমকে যখন কোলে করলাম, তাকায় দেখলাম আমার এতিমের, আমাদের যেমন এই যে নাবির নাভি কাটা লাগে, নবীর নাভি কাটা। শুধু কি তাই নি, আমার নবীকে আমার আল্লাহ খাতনা অবস্থায় পাঠাইলেন। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আম্মা জান আমেনা বয়ান করতেছেন, শুধু কি তাই, ও নবীর প্রেমিকরা শুনে নাও, আমি এতিমের দিক তাকাই রে, আমি তাকাই দেখলাম আমার মুহাম্মাদের চোখের মধ্যে আল্লাহ কুদরতি সুরমা মোবারক লাগায় সাজায় দিয়েছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ও রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপন, বলেন গুনাহগারের অতি আপন। কষ্ট হয় চলবে কিছু সময়?
না।
আল্লাহ ব্রেক করেছে তো বৃষ্টি, ঠিক না? তাহলে আমরা একটু চলবে, বেশি সময় না, আপনাদের বেশি কষ্ট দিব না, আপনাদের বাসায় ফিরে যাওয়া লাগবে, বেশি সময় নেব না, সামান্য সময়। আশেপাশে যারা আছেন বসা যায়, সবাই চলে আসতে পারে, অনেক আসছেন, আর কিছু মানুষ চলে আসেন নাকি?